থেকে শট কানেক্ট হয়েছে জব ব্রেকারের দিকে, তবে কেন যেন মনে হচ্ছে জোনের প্রেশারটাই এবার জব ব্রেকারকে শটে প্রবেশ করে দিয়েছেন অলরেডি ফাহিম গড।
ফাইভ গড কি মারতে পারবে ওরে? ড্যামেজ দেওয়ার চেষ্টা, বাট ড্যামেজ খায় নাই। হিরোজনের এসপি কম, হিরোজন নক, আরেকজন নক, তিনজন
পেছন থেকে
আরে यार,
নক।
এন্ট্রি ফাহিম গডের শটে
ও ভাই, ওয়াও
কি গেম প্লেটা দিছে এখানে।
তিন তিনটি প্লেয়ারের লুট।
ওয়াও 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 ওয়াও, কি সুন্দর খেলা দিছে,
1v3 clash again Kraken. Wow, Kraken show. মনে হচ্ছে কেন যেন এই একের পর এক রাউন্ড গুলো যেভাবে আসলে নোভা নাইট
কি সুন্দর খেলা দিল।
নাইস।
ছিনে নিচ্ছে, সেইভাবে নিজেদের পারফরমেন্সে আরো বেশি বুস্ট আপ পারফরমেন্স তারা নিজেদের সেই কনফিডেন্সটাকেও তারা কয়েক গুণে বাড়িয়ে নিয়ে যাচ্ছে।
4v4, 4 round, wow, চারটা চারটা রাউন্ড জিতে গেছে।
লক্ষ্য করবে এই মুহূর্তে নোভা নাইটকে আবারও ক্রিয়েট করেছেন 4v4 সিনারিওতে।
খেলা পুরো সমানে সমানে চলতেছে এতে গাইস।
তবে ইয়াস, বলতেই হয় লড়াইটা জমে উঠেছে।
চলো কিন্তু সবাই একটু স্ট্রিমে লাইক করে দিও আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
এখন পর্যন্ত ডিসাইডিং সেই রাউন্ডে আমরা যাইনি। ডিসাইডিং রাউন্ডে যাওয়ার আগে এখন ছোট করে রাউন্ড দুটো টিমের কাছে একটু নিয়ে চাই।
এখানে কিন্তু আমরা অলরেডি দেখতে পারতেছি 4-4 রাউন্ড, আর দুইটা রাউন্ড আছে, দুইটা রাউন্ডে ডিসাইড হয়ে যাবে যে কাদের পাল্লা ভারী হবে।
ইয়েস, কার পাল্লা যে ভারী হচ্ছে কোন টাইমে সেটা এখনো বলা মুশকিল, বাট এনকের সাইড থেকে ক্র্যাকেন আর ফাহিমের যে পারফরমেন্স টিমকে কিন্তু চমৎকার হেল্প করছে।
ক্যারেক্টার মেরে দিবে,
এইবার দেখা যাক এই জুটি ভালো একটা কাজ করতে পারে নাকি।
নাইস, ভালোই ড্যামেজ দিচ্ছে, বাট কোনো লাভ নাই।
যদি এইবার একটা রাউন্ড নেওয়া
হিরোজন
আউ
সম্ভব হয় তাহলে খেলাটা খুবই ইজি হয়ে যাবে এনকের জন্য।
নক, বোম পড়ছে, 111 ড্যামেজ খাইছে গ্রেনেডে।
বাট হিরোজেন মেইন অস্ত্র
হয়ে রিভাইভ হয়ে গেছে, রিভাইভ হয়ে
মেকো
মেকার্স সে একটু
গেছে।
নক, হিরোজনের এসপিও খুবই কম, রাশ দিলে
ডাউন হয়ে গিয়েছিল, বাট রিভাইভ করার চান্স
মিকু
শিয়ান কাউন্টার নক খেয়ে গেছে।
ছিল মেকোকে, সেটা খোয়ানো হয়েছে।
এই যে এবার ঝামেলাটা পড়বে। ইয়েস, ফাইটটা মনে হয় বের করে ফেলবে, বের করে ফেলবে, বের করে ফেলবে না, ওয়াল মেরে দিছে, বাট টিমমেটের বাঁচানো পসিবল না।
শিহানকে নোট ডাউন করা হলো, কনফার্ম করা হয়নি, কনফার্ম করা জরুরি ছিল। ক্র্যাকেন হেল্প করতে চাচ্ছে এন্ড যদি চায় হিরোজেনকেও নিতে পারতো,
টিমমেট শেষ, হিরোজনের এসপি কিন্তু এখনো কম, ক্যারেক্টার ডিসেবল
কি হচ্ছে?
গ্রেনেডার
করে দিছে।
আহা,
থ্রো ওইখানে দরকার ছিল, এটা আর হলো না।
ফাইম গড একটা শর্ট কানেক্ট করছে, আরেকটা শর্ট কানেক্ট করলে মরে যাবে।
ফ্রি স্নাইপার যে যতদূর সম্ভব
ওপি,
ওকে,
দিয়েছে
শাবাশ,
এন্ড জিপি 5 নাম্বার রাউন্ডটা নিয়ে নিছে, জোস খেলছে এখানে।
কিল নিয়ে নিল, যেটা রাস্টি ছিল। রাস্টির কাছ থেকে কিন্তু নোভারেট এখনো ওইরকম সাপোর্ট পায়নি যেটা পাওয়া দরকার ছিল। একজন প্লেয়ার মনে হচ্ছে কমতি রাস্টির সাইড থেকে, রাস্টিকে আমি বিশেষ করে বলছি, সামহাউ রাস্টির কামব্যাক দরকার বা টিমের জন্য কন্ট্রিবিউশন দরকার এই ম্যাচে।
ভালো খেলছে।
অনেক বেশি কামব্যাক প্রয়োজন এই মুহূর্তে রাস্টির। সেই ড্যামেজ তার গায়ে আসলে সেভাবে তিনি
কিল 0।
কি মনে হচ্ছে রাউন্ডটি কে জিতবে
কানেক্ট করতে পারছে না, প্লেয়ারদের কাছ থেকে সেই ড্যামেজ গুলো নিতে পারছে না। তবে অনেক বেশি ড্যামেজ নেওয়ার সুযোগ আছে রাস্টির, সেই
আমি এগুলা প্রেডিক্টই করবো না,
বলে?
পটেনশিয়ালিটি রাস্টির মধ্যে রয়েছে।
না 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 না,
আমার নামটা নেন
আমরা প্রথম রাউন্ড থেকেই
যারা গেমিং আপনি ভালো মতো প্রেডিক্ট করতে থাকেন, বুঝছেন,
জন্য।
দেখছি রাস্টিকে। সো রেডি হয়ে যান রাস্টি, নেক্সট রাউন্ড শুরু
আপনার জন্য বেটার হবে।
আচ্ছা, না না, নেন নেন নেন,
হয়ে গেছে। এইবার
না না না
কান্না করিয়েন না, কান্না করিয়েন না,
5-4 ব্যাটল চলবে জব ব্রেকার
না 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 না,
না না থাক, কান্না করিয়েন না,
ভার্সেস নোভা নাইটের।
দরকার না,
না না থাক,
ইয়াস,
কান্না করো
কান্না করিয়েন
প্রথম match যেটা আসলে অনুষ্ঠিত হচ্ছে বারমুডা
না, কান্না করো না, it's okay. Already
না, থাক, কান্না
সেখানে
কিন্তু শিয়ান
করিয়েন না।
একটা চমৎকার পারফরম্যান্স পাচ্ছি দুটো টিমের কাছ থেকেই।
নক, সরি রাস্টি নক।
তবে এখন পর্যন্ত জব ব্রেকার থেকে নোভা নাইট কোনো কিছুর উত্তর পায়নি।
এই ছেলেটা 0 কিল করছে রে।
তবে ফাইট শুরু হয়ে যাবে। আর একবার মিকো শট রয়েছে, M1887 এ টাচ করছে।
মেকো কাউন্টার নক খেলে ফাইম গডের কাছে, মেকোরে রাশ দিতেছে ম্যাক্সিম।
তবে প্রথমেই রাস্টিকে ডাউন করে দেওয়ার প্রস্তাব করে একাই ফাহিম গড ওয়ান শট করেছে, শুধু মিকো নয়, সেই গ্লুওয়ালের ড্যামেজ ওয়াকেও ধরাশায়ী করেছেন ফাহিম।
ওয়াও ভাই, ফাইম গড কি খেলা দিল, কি খেলা দিল ভাই ওটা। শিয়ান নক খাওয়া যাবে না, নক খেলে কিন্তু ঝামেলা হয়ে যাবে।
সেই চমৎকার অ্যাথলেট ফাহিম গড।
ও ভাই সাব, ও ভাই সাব, আরেকটা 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 শর্ট কাটে, বোম কুক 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 কুক।
লং থেকে এইবার যেন শেষ টাচ দেখাতে চায় ফ্রিকা। টিমের জন্য যখন কামব্যাকের প্রয়োজন ঠিক তখনই কামব্যাকটা দেখায় ফ্রিক।
ওয়াও, অস্থির খেলা দিল ফ্রি এখানে।
এবং ওয়েবল গুলো লক্ষ্য করুন কতটা পারফেক্টলি থ্রো করছে ফ্রিক।
এসে আরেকটা প্লেয়ার থাকলে ফ্রি এখানে ফাইটটা মনে হয় বের করতে পারতো ভালো
তবে চিন্তার কারণ আছে ভাই,
হ্যাঁ, বের করতে
মতো, স্নাইপার দিয়ে মেরে।
অ্যাজ এ
পারতো।
ইয়েস।
স্নাইপার অ্যাথলেট তার গানগুলো লক্ষ্য করুন, তার ওয়েপন গুলো লক্ষ্য করুন, শটে বেশ মুশকিল হবে ক্র্যাকেন এন্ড ফাহিম গডের এগেইনস্টে খেলা।
ফ্রি এখন উপর উঠবে জাম্প করে। এখন জাস্ট একটু ওয়েট করে বসে থাকলে হবে, যে যতক্ষণ মানে জোনটা ইয়া হইতেছে আর কি।
ইয়েস, এন্ড মিনি উজি বোধ হয় বা মিনি কোনো গান বোধ হয় হাতে থাকার চান্স খুবই কম। ক্র্যাকেন ভার্সেস গড
গাইস, কি মনে হচ্ছে
ফ্রিক ভাই কি পারবে ম্যাচটা বের করতে?
কেকেনার ফাহিম গড ভার্সেস ফ্রিক সিনারিও হয়ে গেছে এখন। আর যে পজিশন ফ্রিকের জন্য দেয়া হয়েছে সেটা বেশিক্ষণ স্থায়ী হবে না। জোন যখন পুশ করবে ফ্রিককে নিচে নামাই লাগবে, তার আগে হয়তো ফিল করতে পেরেছে ওই প্রেশারটা ফ্রিক। এন্ড গ্লুয়ালের ব্যবহার জরুরি ছিল, হয়েছে, বাট একটু লেট। এখনো সব ঠিকঠাক।
এক শট হয় নাই কানেক্ট, আর পসিবল না।
একটা শুট যদি কানেক্ট হতো তবে খেলাটা হয়তো চান্স ছিল, বাট গোল্ডু এইখানে ফ্রিককে দোষ দিয়ে লাভ নেই।
5-5, ওয়াও, জোস জোস।
বাকিরা হচ্ছে গিয়ে একটু আগেই নিক এবং রিওয়াক স্টার্টিং এ হচ্ছে তার নকডাউন হয়ে গেছে, যেটা টিমকে কিন্তু ওইখানেই মোটামুটি অর্ধেকের মতো ধরাশায়ী করে দিয়েছে।
এই রাউন্ড যারা জিতবে তারাই কিন্তু জিতবে গাইস, ঠিক আছে? তো যা যা দেখতেছো সবাই কমেন্টে একটা প্রেডিক্ট করে ফেলো যে কোন টিম জিতবে, নোভা নাইট নাকি জব বেকার্স, কারা জিতবে, কি মনে হয় তোমাদের?
তাদেরকে আর একটু সার্ভাইভ করে থাকা দরকার ছিল, একটু সতর্ক থাকা দরকার ছিল।
পুরা সমানে সমানে খেলা চলতেছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
যদি তারা সতর্ক থাকতো তবে এই ম্যাচটা বোধহয় এই রাউন্ডেই খতম হতো।
অনেক আসলে একটা সত্য কথা বলেছেন ডেলিশিয়াস ভাই। তবে আমার মনে হয় ফাহিম গড সেই হিরো ঘটনা আসলে কিন্তু আছে, কারণ ওই যে একা মিকো অ্যান্ড রিওয়াককে তিনটি ওয়ালের মধ্যে ডাউন করা, তারপরেই কিন্তু আসলে সেভাবে আর ঘুরে দাঁড়াতে পারেনি প্রিভিয়াস রাউন্ডে।
না না, অ্যাকচুয়ালি রাশটি তো অ্যাসিস্ট করতেছে, ওর 14টা অ্যাসিস্ট, তো এটা তো মনে করো ভালোই করছে। অ্যাসিস্ট যেহেতু 14টা, পুরো 0 কিল বাট 14টা অ্যাসিস্ট করছে টিমের জন্য।
তবে এইবার
না, ও ভালোই খেলতেছে।
না ভালোই খেলতেছে, হ্যাঁ।
সর্বশেষ ম্যাচ, সর্বশেষ round, the deciding round, 1v1 battle, সেই 1v1 রাউন্ডটা
না, এই যে প্রথমে যদি ডাউন হয়ে যায়
হিরোজেন
আসলে এবার যাবে
শেষ।
নক খেয়ে যাবে, মেকোর এসপিও কম, মেকো মনে নক খাবে যদি মেকো থেকে রাশ দেওয়া হয়।
প্রথমেই হিরোজেনকে টার্গেট করা ফাহিম গড। প্রথম শটটি কানেক্ট করেছেন ঠিকই, তবে ফ্রিক মিকো রিওয়াক তারা থেমে থাকবে না, পাল্টা দিয়েছে নোভা নাইট।
রাশ দিছে, রিওয়েক আরেকটা নক করে দিবে মনে হয়।
একে একে তিনটি প্লেয়ার ঘুরে দাঁড়িয়েছেন ব্র্যাকেট ফাহিম গড এন্ড শিহানকে জাজ করা হবে।
ও ভালো রাশ দিছে ভাই, অস্থির রাশটা দিছে। আর পসিবল না, 1v4 একটা ফাইট পুল আপ করতে হবে
প্রিভিয়াস ম্যাচে এবার ফাহিম গডকে কনফার্ম করা গেলেও শিহান কনফার্ম হয়নি। এবার যেন হিরোর মতো ব্যাক করতে হবে রাস্টিকে।
ভাই।
তবে জব ব্রেকার এই সময়টার অপেক্ষায় ছিল, তারা এই মোমেন্টের অপেক্ষায় ছিল।
নকটা দিছে বাট লাভ হলো না, ডাবল এর কিন্তু পেয়ে গেছে,
প্রথম ম্যাচেই যদি বুইয়াটা কনফার্ম করতে পারে, একটা কনফিডেন্ট নিয়ে পরবর্তী ম্যাচে খেলতে পারবে, জয়েন হতে পারবে।
আর পসিবল না এখানে ফাইট। এই কেমনে একটা শট, ওয়াও, পিছন থেকে আর পসিবল না, রিলোড নিয়ে নিছে, আর সম্ভব না, আর সম্ভব না।
তবে এইবার রাস্টি স্নাইপার দিয়ে শর্ত করেছেন, but best kill as a sniper athlete সুযোগ হলো না। But this match goes to from the side of Team
ভালো খেলছে।
ও যেতে গেল,
Jawbreaker. Wow! Miko, Niamcha, Freak, Riwak and হিরোজনের মধ্যে আমরা নিয়ামচাকে।
নক খাওয়ার পরও ফাইটটা।